নমস্কার প্রিয় দর্শকরা, সাগরিকা থেকে জানাই সবাইকে স্বাগতম। অনেক দিন ধরে সাগরিকাতে আওয়ার ইচ্ছে ছিল, আজকে পূর্ণ হলো। আমরা জানি সাগরিকা হলো শিলচরের মধ্যে সবচেয়ে বড় রেস্টুরেন্ট। যারা যারা এখন পর্যন্ত আসতে পারোনি এই রেস্টুরেন্টে, তাদের জন্য এই ভিডিওটা। তো এই রেস্টুরেন্টটা পুরো দেখাবো আর সঙ্গে থাকবেন। আর কত টাকা খরচ হয় এই রেস্টুরেন্টে এসে সবার সাথে শেয়ার করব, সঙ্গে থাকবেন। গেট পাস কাকুর কাউন্টার থেকে তিনটি টিকিট নিয়েছি। তিনটি টিকিটের দাম হলো 600 টাকা। তো বন্ধুরা, আমি সেই টিকিটের সম্বন্ধে আমি কাকুকে জিজ্ঞেস করলাম, "কাকু, আমি যদি ভিতরে যাই, এটা কি যাওয়ার পারমিশন?" উনি বলেছেন, "না, ভিতরে গিয়ে তো কিছু খেতে হবে না, সেই খাওয়ার বিল থেকে মাইনাস করবেন।" তো এটা শুনে আমার অনেক ভালো লেগেছে, যেহেতু আমরা সবাই জানি যে 200 টাকা করে গেট পাস। তো সেই আমরা রেস্টুরেন্টের ভিতরে এসে গেলাম, এসে বসে গেলাম। অনেক ভালো লাগছে এখানে, এসিও ঠান্ডা ঠান্ডা কুল কুল হয়ে আছি আমরা। তো এটাতে আরও সুন্দর একটি দৃশ্য দেখলাম। এই দেখো মাই, এটা তো অরিজিনাল এটা রেখেছেন, অনেক সুন্দর দেখতে, ভালো লেগেছে। আর সবাই কিন্তু এটা, যদি কেউ সাগরিকায় এসো, দেখবে ভিডিওতে যেরকম সেই রকমও দেখাচ্ছে। তো এখন আমরা একটু ঘোরাঘুরি করি আর দেখাই, দেখি। আর আমারও ফুলগুলো অনেক ভালো লেগেছে। এখন আমরা কি খাবো সেটা নিয়ে ভাবছি। তো বন্ধুরা, আমাদের সামনে যিনি আছেন উনি হলেন চিকেন বিরিয়ানি লাভার। তো কি হবে, চিকেন বিরিয়ানিও অর্ডার হবে। তো আমরা চিকেন বিরিয়ানি অর্ডার করে নিলাম। বিরিয়ানি আমরা টেবিলে এসে গেল। তো আমরা বাঙালি বলে কথা বন্ধুরা, আমরা যদি খানি পাই না তো সেই হয়, মানে খানি উড়াতাড়া করে খেয়ে নিই। আর আমার ছেলে তার প্লেটে বিরিয়ানি দিইনি বলে প্লেটটা ভেঙে দেওয়ার চেষ্টা করতেছে। ও মাই! এখন আপনাদের সামনে পুরো সাগরিকার দৃশ্যটা তুলে ধরতেছি, আর সবাই দেখবে, দেখে সেই মনের ভাবটা নিয়ে আসবেন। যারা সাগরিকায় আসোনি, দয়া করে একদিন ঘুরে যাবে, তেমন টাকা খরচ হয়নি। লাস্টে আমি বলবো কত টাকা খরচ হয়েছে এই সাগরিকাতে এসে।
তারপরে আমরা রেস্টুরেন্টের বাইরের দিকে আসলাম, এসে সবার সাথে এই দৃশ্যটা তুলে ধরলাম। কি সুন্দর দৃশ্য মাই! এই তো সুইমিং পুল।
এটা তো ডাইনোসর ভাই। তো বন্ধুরা, এই সাগরিকায় এসে সব কিছুতে ফটো তুলে নিলাম, আর এই ডাইনোসরের সাথে যদি ফটো না উঠি তা কেমন হবে বলো? তো কিছু আমরা এই ডাইনোসরের সাথেও ফটো উঠে নিলাম। আরও এই বন্ধুরা দেখছেন, ওরাও অনেক ফটো, এই জিরাফের সাথেও ফটো তুলছেন। আরও আছে ওদিকে হাতি, সেটা সবার সাথে শেয়ার করব, তো তারাও ফটো তুলছেন। তো আরও আছে, দেখবো, এই দেখো আমাদের কি সুন্দর, মানে সেটা আমাদের যদি টাইম
কাটাতে হয়, সেই সাগরিকায় এসে কাটাবেন, অনেক ভালো লাগবে।
আরও কি সুন্দর জিনিস আমাদের থানকুনি, এটা খেলে নাকি পেটের ব্যথা কমে। তো সেটা আমি দেখো বন্ধুরা খেয়ে নিচ্ছি। নেক্সটের ভিডিও আমি আপনাকে দেখাবো। এত সুন্দর সুন্দর দৃশ্য, এত সুন্দর সুন্দর দৃশ্য, মনে হয় না নি অরিজিনাল। তো এটাতে হাত ঢুকলে ভাই আমাদের অনেক ভয় লাগে। তো এত সুন্দর দেখেছো দৃশ্য। তো সবাইকে আমি একটা কথা বলবো, অবশ্যই সাগরিকায় ঘুরতে যাবে। যারা এখনো আসেনি, প্লিজ সাগরিকায় ঘুরতে যাবে। এরকম দৃশ্য আমাদের সবাই জানেন, শিলচরে অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে। তবে আমি সবাইকে বলবো, যদি কারোর টাইম, সেই টাইমটা আসে, এই জায়গাতে ঘুরতে যাবে।
বন্ধুরা, এই দেখো, আর হাতি, এটা হইলো ছোট হাতি, এটা হইলো বড় হাতি।
আমার ছেলেটাকেও আমার বাগনি সেই হাতির উপরে উঠিয়ে নিল। অনেক খেলা করতেছে আমার বাগনি আর আমার ছেলে।
টাটা। নেক্সট টাইম দেখা হইব।
বন্ধুরা, পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো সাগরিকা আমরা ঘুরে নিলাম, আর টাকা খরচ হয়েছে শুধুমাত্র 755 টাকা।
আমরা সেই যাব শপিংয়ে, আর সাগরিকা কমপ্লিট।